নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। যারা যারা আমার ভিডিওটি দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে আছেন বলেই নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। আপনাদের সাথে আগের ব্লগে শেয়ার করেছিলাম আমরা মায়াপুর থেকে নবদ্বীপ যাব, তাই আজকের ব্লগটি হচ্ছে আমরা কিভাবে নবদ্বীপ যাচ্ছি তা আপনাদের সাথে শেয়ার করব। নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। অনেকেই কিন্তু মায়াপুর ঘুরে চলে যান, তবে মায়াপুর থেকে নবদ্বীপ বেশি দূর না। এই নবদ্বীপকে গোটা বিশ্ব চিনে নিমাইয়ের জন্মস্থান বলে। আমরা মায়াপুর ইস্কন মন্দির থেকে এখন যাচ্ছি নবদ্বীপে যাওয়ার জন্য, যাচ্ছি ফেরিঘাটে। এখানে আশেপাশে ছোট ছোট অনেকগুলো দোকান আছে। ফেরিঘাটে গিয়ে ওখান থেকে টিকিট কেটে নিতে হবে, এরপর লঞ্চে করে নবদ্বীপ যাব। আমরা লঞ্চ ঘাটে চলে এসেছি। এবার এখান থেকে টিকিট কেটে নিয়ে এরপর আমরা লঞ্চে করে নবদ্বীপ যাব। এখান থেকে যেতে সময় লাগবে মাত্র দশ মিনিট। সবার জন্য টিকিট কেটে নিয়েছে। এখন আমরা লঞ্চে উঠব। সবাই মিলে এখন লঞ্চে উঠে যাচ্ছি। নবদ্বীপ যাওয়ার পথে দুটো নদী দেখতে পাবো। লঞ্চটা ছেড়ে দিয়েছে। আসলে আমি এই প্রথম লঞ্চে উঠেছি, এটা অন্যরকম একটা অভিজ্ঞতা। খুবই ভালো লাগছে। দূর থেকে নদীটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু দুটো নদী একত্রিত, ভাগীরথী ও জলঙ্গি নদী। দুটো নদীর জল কিন্তু দুই রকম। নবদ্বীপ চারটি দিক থেকে বিখ্যাত। প্রথম হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান, আর দ্বিতীয়টি হচ্ছে নবদ্বীপকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। নবদ্বীপেই ছিল এক সময় বাংলার রাজধানী। আর নবদ্বীপে আরেকটি জিনিস আছে, সেটা হচ্ছে লাল দই বা ক্ষীর দই।
এটি এখানকার বিখ্যাত খাবার। এই নদীটি যখন পার হচ্ছি তখন অন্যরকম একটা অনুভূতি। অরিত্র আর অরিত্রিকাও এই প্রথম এই প্রথম লঞ্চে করে নদী পার হচ্ছে। ওরাও মহা খুশি। ওরাও কখনো কিন্তু লঞ্চে ওঠেনি, তাই ওরা প্রথমবার লঞ্চে উঠে খুব খুশি। আমি চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরার। দেখুন নদীটি দূর থেকে কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে যেন অনেক দূর পর্যন্ত আমরা চলে যাচ্ছি। সত্যি বলছি, অপরূপ সৌন্দর্য। আমরা নবদ্বীপে চলে এসেছি। এখন লঞ্চ ঘাট থেকে নেমে এরপর আমরা এখানে বিখ্যাত যে দই ওটা খেলাম।
এরপর আমরা প্রথমে চলে আসলাম শ্রীকৃষ্ণ চৈতন্য মিশনে। এখানে আসার পর দেখতে পেলাম, যখন মন্দিরটি দর্শন করতে যাচ্ছি তখন দেখতে পেলাম একটা হনুমান বসে আছে, তার একটা হাত কাটা। হনুমানটিকে দেখে খুব মায়া লাগলো। এরপর আমরা পুরো মন্দিরটি দর্শন করলাম।
মন্দিরটির চারিপাশে খুব সুন্দর করে কারুকাজ করা হয়েছে, দেখে খুব ভালো লাগলো। দেখুন কত সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি। আমরা nabadwip লঞ্চ ঘাটে এসে ওখান থেকে একটি গাড়ি ভাড়া করে এরপর প্রায় আট থেকে নয়টি মন্দির দর্শন করেছি। তবে সবগুলো মন্দিরের ভিডিও করতে পারিনি, কারণ অনেকগুলো মন্দিরের ভিডিও করা নিষেধ। প্রায় মন্দিরে বলতে গেলে ছবি তোলা এবং ভিডিও করা নিষেধ। তাও আমি খুব কষ্ট করে এই ভিডিওগুলো করেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটিতে আমি যদি সবগুলো মন্দির আপনাদের সাথে শেয়ার করি তাহলে ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। তাই আমি নেক্সট ভিডিওতে আর কি কি মন্দির দর্শন করেছি তা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না যেন। আর আমার আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।